ওই যে হত্যার বিষয়ে সময় সংক্ষিপ্ত, হত্যার বিষয়ে কয়েকটা কথা বলি, কথাটা খেয়াল করে। যে হত্যার বিষয়ে নবীজির হাদিস থেকে মুসলিম শরীফে হাদিসটা এসেছে যে নবীজি বলেন যে আকাশের ফেরেশতারা, কথাটা কি আপনারা বুঝতেছেন? আকাশের ফেরেশতারা আর জমিনের মানুষ মিলে যদি একজন মানুষকে হত্যা করে, কে কয়? নবীজি কয়, কে কয়? আকাশের ফেরেশতারা আর জমিনের কি মানুষ মিলে যদি একজন মানুষকে হত্যা করে, নবীজি বলেন যে একজন মানুষের হত্যার বিনিময়ে আমি সকল মানুষদেরকে জাহান্নামী করে দিব, বলেন নাউজুবিল্লাহ। এখন প্রশ্ন, আকাশের ফেরেশতারা জমিনের মানুষগুলি সব মিলে মানুষকে একজনকে হত্যা করবো বলেন? একজনকে হত্যা করবো না, এতজন এতজন মানুষ তো একজনকে হত্যা করবে না। নবীজি হাদিসটাতে বুঝাইতেছে যে আল্লাহ তাআলা অন্য বিষয়ে এত রাগান্বিত হননি, কিন্তু হত্যার বিষয়ে এত রাগান্বিত হয়ে কথাগুলো বলেছে। সময়টা হাজির, কথা খেয়াল করেন কি আমরা বলতে যাচ্ছি। নবীজি বলতেছে যে এই হত্যার পিছনে যারা সাপোর্ট দিব, কি বলছি বলেন? হত্যার পিছনে যারা সাপোর্ট দিব, আল্লাহ রাসূল এই হাদিস থেকে বর্ণনা করতেছেন, হত্যার পিছনে সবাই তো হত্যা করবে না, হত্যার পিছনে তারা কি করবো? সাপোর্ট দিব। নবীজি বলতেছেন ওই সাপোর্ট দেওয়া সহ আমি তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিবেন কে? এই জন্য সতর্ক থাকতে হবে। ইতিহাস আপনাদের জানা আছে, সংক্ষেপে বলছি কথাগুলি। যেমন সালেহ আলাইহিস সালাম একজন পয়গম্বর, নাম কি বলছি? সালেহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা উটনি দিয়েছিলেন। এটা কি দিয়েছিলেন? উট, উটনি দিয়েছিলেন। এটা তার মুজিজা। কথাগুলো সবাই সংক্ষিপ্ত। এখন যখন সালেহ আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, তখন এক পর্যায়ে এই দুষ্কৃতকারীরা, সন্ত্রাসীরা সালেহ আলাইহিস সালামের উটটাকে একজনে জবাব করে ফেলছে। নাউজুবিল্লাহ বলেন। উটটা কে দিছে? বলে সবাই, উট কে দিছে? হত্যা করছে কয়জনে? একজনে। কয়জনে? একজনে হত্যা করছে। এরপরে এই হত্যা করার সময় সহযোগিতায় ছিল নয় জন। কয়জন? নয় জন। এরপরে আল্লাহ তাআলা এই নয় জন সহ যারা এই নয় জন সহ যে হত্যা করছে সেই ব্যক্তি সহ এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিরা তার এই কাজে সহযোগিতা করছে, সাপোর্ট দিয়েছিল। আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। এই ইতিহাস কোরআনে আছে, বলে নিবে, বলে নিবেন। একটা এলাকা আল্লাহ তাআলা এমন একটা ভূমিকম্প দিছে, ভূমিকম্প দেওয়ার কারণে একেবারে মানে এই এলাকাটা উল্টে দিছে, তাদেরকে এই জাহান্নামের ভিতরে পাঠিয়ে দিয়েছেন কেউ। এরপরে আসুন, এরপরে আসুন লূত আলাইহিস আপনারা জানেন ইতিহাসগুলি। লূত আলাইহিস সালাম তার কওমকে আল্লাহ তাআলা শেষ করে দিয়েছে, জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। কেন? পুরুষে পুরুষে সঙ্গম করতো, জানেন আপনারা? পুরুষে পুরুষে কি করতো? জিনা করতো। আপনারা কথাগুলো অন্যভাবে নিয়েন না, আমাদের বাংলাদেশেও এমন পরিকল্পনা চলছিল, কথা বলেন ঠিক কিনা? শরীফ থেকে শরীফা, এই ইতিহাসগুলো আপনাদের জানা আছে না? শরীফ থেকে শরীফা মানে আমাদের দেশে চাইছিল এরকম একটা কিছু করার জন্য। সম্মানিত হাজিরিন, সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে যে তাদের আইন হলো শরীফ, ধরেন একটা ছেলে মানুষ, কি মানুষ? ছেলে মানুষ। এখন সে রাত ভাবলো আমি মেয়ে হয়ে গেছি, সে কি আসলে মেয়ে না কি ভাবতেছে মনে মনে পরিকল্পনা। এখন রাষ্ট্রীয় আইন হয়েছে, যদি একটা ছেলে এমন হয় যে সে মনে করে আমি মেয়ে, তাহলে রাষ্ট্রীয় আইন হলে তারা স্বীকৃতি দিতে হবে অমেয়ে। নাউজুবিল্লাহ বলেন, চিন্তা করে দেখেছেন? একই ছেলে না মেয়ে? ছেলে। এখন রাষ্ট্রীয় আইনে স্বীকৃতি দিল মেয়ে, এখন সে মেয়ে না। এখন মেয়েরা কাকে বিবাহ করে? ছেলেকে। মেয়ে কাকে বিবাহ করে? ছেলেকে। এই মেয়ে সে যে বিবাহ করবে একটা ছেলেকে, বুঝেন না লাগে? তাহলে ঘর সংসার কার সাথে হবে? ছেলের সাথে। ঘর সংসার কার সাথে হবে? এরকম পরিকল্পনা ভাবে আমাদের পাঠ্য বইয়ের ভিতরে পুশ করা হয়েছে। যদি জাতি সচেতন না থাকে তাহলে বাংলাদেশে এরকম আইন করার চেষ্টা এখনো অব্যাহত, কথা বলেন ঠিক কিনা?